পুরুলিয়া বন্দে মাতরম উৎসব কমিটি আয়োজিত সাংস্কৃতিক প্রতিযোগিতার সমাপন অনুষ্ঠান আয়োজিত হয়েছিল পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ডে দু হাজার পঁচিশের শেষ দিন একত্রিশে ডিসেম্বর। সেই অনুষ্ঠানে মনোজ্ঞ সাংস্কৃতিকের অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বদেশ চেতনার বার্তা দিয়ে শেষ হয়েছিল এই সাংস্কৃতিক প্রতিযোগিতা। এই অনুষ্ঠানটি বিকেল ছটার পর আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন বিজেপির সভাপতি শঙ্কর মাহাতো, উপস্থিত ছিলেন প্রাক্তন সভাপতি বিবেক রাঙা, উৎসব কমিটির যুগ্ম আহ্বায়ক সৌরভ সিনহা সহ অন্যান্যরা। এই বিষয়ে সৌরভ সিনহা ঠিক কি জানালেন শুনে নেব। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।
মেশে বারো নদী সাত সাগরের জল, গঙ্গায় পদ্মায় জল তৃপ্ত শেষ চুমু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ, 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 আমি বাংলায় কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে।
হয়েছে। সমীরণের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন শঙ্কর দা, সম্মানীয় শঙ্কর মাহাতো মহাশয়।
এবং আর্থিক পুরস্কার মূল্য দশ হাজার টাকা সমীরণের হাতে তুলে দিচ্ছেন শঙ্করদা। এরপর আমরা মঞ্চে ডেকে নেব রাজদীপ। সবাই আমরা একবার জোরে হাততালি দিয়ে অভিনন্দন জ্ঞাপন করব। সঙ্গীত প্রতিযোগিতায় দ্বিতীয় তিনি হয়েছেন, তারও আর্থিক মূল্য দশ হাজার টাকা আমরা প্রতিযোগীকে প্রদান করলাম। এরপর তারা দ্বিতীয় স্থান অর্জন করেছে, তাদের আমরা মঞ্চে ডেকে নেব। কৃষ্ণকলি ড্যান্স একাডেমি, যারা একটু আগেই অসাধারণ নৃত্য পরিবেশন করলো, আমরা কৃষ্ণকলি ড্যান্স একাডেমিকে মঞ্চে ডেকে নিচ্ছি। আমাদের প্রত্যেকটি প্রতিযোগিতার আর্থিক মূল্য, পুরস্কার মূল্য দশ হাজার টাকা করেছিল, আমরা তুলে দিলাম প্রতিযোগীদের হাতে। বলবো প্রথম সঙ্গীত প্রতিযোগিতায় শুভশ্রী মিত্র। আমাদের বন্দে মাতরম উৎসব কমিটির ঘোষণা মতো আমরা প্রথম বিজয়ীকে পনেরো হাজার টাকা আর্থিক পুরস্কার তুলে দিলাম। এরপর আমরা অঙ্কন প্রতিযোগিতার বিজয়ী স্নিগ্ধা চারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। অঙ্কন প্রতিযোগিতার বিজয়ী স্নিগ্ধা চারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
চার সম্পর্কে বিচারকেরা যে কথা বলেছিলেন আমার মনে হয় সেটা বলা একবার প্রাসঙ্গিক। কলকাতার যিনি বিচারক ছিলেন তিনি বলেছিলেন তিনি যতবারই পুরুলিয়াতে আসেন ভাবেন অন্য কোনো মেয়ে কিংবা ছেলেকে আমি প্রথম করব। বলছে আমি চেষ্টা করেও পুরুলিয়ার কোনো যখন প্রতিযোগিতা হয় এবং আমাদের এই প্রতিযোগিতাতেও স্নিগ্ধাচারকে প্রথম না করে পারেননি। এত বড় প্রশংসা একজন শিল্পীর জন্য যথেষ্ট। একবার জোরে স্নিগ্ধার জন্য হাততালি হয়ে যাক। পেন্টিং এরও প্রথম যিনি, তার আর্থিক পুরস্কার মূল্য পনেরো হাজার টাকা আমরা স্নিগ্ধার হাতে তুলে দেওয়ার জন্য দিদিকে অনুরোধ করব। এরপর আমরা ডেকে নেব আমাদের যে নৃত্য প্রতিযোগিতা, সেই নৃত্য প্রতিযোগিতায় প্রথম হয়েছে নেহা চক্রবর্তী। আমরা নেহা চক্রবর্তীকে মঞ্চে ডেকে নেব। নেহা পরবর্তীতে পারফর্ম করবে এই মঞ্চে। আমরা নেহাকে নৃত্যের ক্ষেত্রেও প্রথম পুরস্কার পনেরো হাজার টাকা আমরা নেহাকে প্রদান করছি। নেহাকে দু চার কথা বলার জন্য অনুরোধ।
হ্যালো, নমস্কার, আমার নাম নেহা চক্রবর্তী। আমি এইটুকুই বলতে চাইবো যে আজ আমি যেটুকু, আপনারা যেটুকু আমাকে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু আমাদের ছন্দম সংস্থার পদ্মা ম্যামের জন্য। আমি আজ ছোট থেকে বড় হয়েছি পুরোটাই পদ্মা ম্যামের হাত ধরে। পদ্মা ম্যাম না থাকলে আমি আজকে এই জায়গায় থাকতাম না। এমনকি আমি এটাও বলতে চাইবো, আজ যে আমি এই ফার্স্ট প্রাইজ নেওয়ার জন্য এসেছি, আমাকে সাজিয়েও কিন্তু পদ্মা ম্যামই পাঠিয়েছেন। আর পদ্মা ম্যাম নিজের গয়না আমাকে পরিয়ে সুন্দর করে সাজিয়ে আমাকে পাঠিয়েছেন। আর তার থেকেও বড় কথা, পদ্মা ম্যামকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাইবো। আর তারপরে যিনি আছেন তিনি হচ্ছেন আমার মা, যে আমাকে সব সময় প্র্যাকটিস কর, প্র্যাকটিস কর, প্র্যাকটিস কর, পদ্মা ম্যামকে যেইভাবে দেখে আসে বাড়িতে এসে নিয়ে আমাকে সেইভাবে, এইটা কিন্তু এইভাবে হবে, ওইভাবে হবে। তো আমি আমার দুই মাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমি জানি না এখানে ম্যাম আছেন কিনা, কিন্তু আমি ম্যাম এখানে নেই মনে হয়, আসেননি। যদি আসেন তাহলে অবশ্যই স্টেজে আমি আসার জন্য অনুরোধ করবো। আশা করি আসেননি, ম্যামের আজ একটু কাজ পড়ে গেছে। যাই হোক, ম্যামকে অসংখ্য ধন্যবাদ। I love you Padma ma'am, thank you.
এটাই ভারতবর্ষের ঐতিহ্য আর গুরু পরম্পরা। আমরা পদে পদে তারই নমুনা পাচ্ছি। আর আমাদের চারপাশে যা কিছু এই পশ্চিমবঙ্গে দেখছি সেটা আর যাই হোক ভারতের ঐতিহ্য কিংবা পরম্পরা নয়। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই পাপিয়াদিকে আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ডাকে পুরুলিয়ায় আসার জন্য। পাপিয়াদিকে আমরা আরেকবার আমাদের পুরুলিয়া বন্দে মাতরম উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি।
নমস্কার, আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে কয়েকটি কথা।
এই যে বন্দে মাতরমে যে এই দেড়শো বছর পূর্তি উপলক্ষে আজ এই অনুষ্ঠানটা আয়োজন করা হলো, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা পুরুলিয়ার বুকে পুরুলিয়ার যুব সমাজের মাঝে স্বদেশ চেতনার যে জাগরণ, দেশাত্মবোধের যে চেতনা, সেটা ছড়িয়ে দেওয়াই আমাদের উদ্দেশ্য ছিল। রাজ্যব্যাপী এই কর্মসূচি হয়েছে এবং আমরা অত্যন্ত সুষ্ঠুভাবে এই অনুষ্ঠান পালন করতে পেরেছি। আমাদের যে কমিটি ছিল, এখানকার যারা অভিভাবক ছিলেন তারা তাদের ছেলে মেয়েদের প্রতিযোগিতায় পাঠিয়েছিলেন এবং আমরা সমস্ত পুরুলিয়াবাসীর কাছে এই অনুষ্ঠান সফল হওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি।
কি কি অনুষ্ঠান আয়োজিত করা হয়?
চিত্রাঙ্কন ছিল, সঙ্গীত ছিল এবং নৃত্য প্রতিযোগিতা ছিল।
কতজন প্রতিযোগী ছিলেন এটা এই অনুষ্ঠানে?
মোটামুটি আমাদের এখানে প্রায় সাড়ে তিনশোর মতো প্রতিযোগী সব মিলিয়ে অংশগ্রহণ করেছে।
কোন একটু নামগুলো যদি একটু বলেন তো, কি কি নাম এবং কোন কোন প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড?
এই মুহূর্তে নাম আমাদের মনে নেই, আমাদের খাতায় লেখা আছে, আমরা প্রাইজগুলো দিলাম, তখন আপনারা থাকলে হয়তো নামগুলো জানতে পেরেছেন।
এই মুহূর্তে এই যে অনুষ্ঠান যেটা আয়োজন করা হলো, লোকের মধ্যে কেমন সাড়া পাচ্ছেন আপনি?
আমরা পুরুলিয়া শহর এবং গ্রামীণ পুরুলিয়ার বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগীদের পেয়েছি। আমাদের যে পুরস্কার যারা পেয়েছে তারা যে শুধু পুরুলিয়া শহরের এমনটা নয়, পুরুলিয়ার গ্রামীণ এলাকা থেকেও আমরা তৃতীয় দ্বিতীয় পুরস্কার প্রাপকদের পেয়েছি।
কি নাম স্যার আপনার?
আমার সৌরভ সিনহা, আমি এই যে উৎসব কমিটি তার যুগ্ম আহ্বায়ক।
ধন্যবাদ।